নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তবে খুবই গরম পড়েছে, এত গরমে থাকাই যাচ্ছে না। আমাদের বাঁকুড়াতে তো খুবই গরম। খবর চ্যানেলে দেখলাম বাঁকুড়া নাকি সারা বিশ্বে সপ্তম স্থান অধিকার করেছে এই এত গরমের দিক থেকে। সেদিন ছিল আপনার পঁয়তাল্লিশ ডিগ্রি, চুয়াল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি এরকম ছিল। যাই হোক, আজকে আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করব, আমাদের বাড়ির এখানেই ঘটেছে। তো গতকাল এখন কি হচ্ছে, রাত্রেবেলায় তাড়াতাড়ি যদি আমি শুয়েও পড়ছি কিন্তু ঘুমোতে তো পারা যাচ্ছে না, এখন এতটাই মানে গরম পড়েছে, ঘুমোতে খুবই অসুবিধা হচ্ছে। আর ফ্যান চালিয়ে রাখলে কি হবে, ফ্যান চালালেও খুব গরম। তো আমাদের বাড়ির পাশের বাড়িটাতেই, এটা হচ্ছে আমাদের বাড়ি, এই পাশের বাড়িটাতে গত রাতে চুরি হয়ে গেছে। ওনারা ছিলেন না, চুরি হয়েছে। আমি সকালবেলায় ঘুম থেকে উঠেছি ওই সাড়ে আটটা নটার দিকে। তো উঠে পরেই দেখছি মানে খুব চিৎকার হচ্ছে বাড়ির নিচে, যেমন অনেকেই জমে গেছে এরকম আর কি আওয়াজ, অনেকজন একসাথে এসছে। আমি উঠে দেখি বাবার কাছ থেকে জানতে পারি যে গত রাতে আমাদের বাড়ির পাশে চুরি হয়েছে। এই নিয়ে এটা তিন থেকে চার নম্বর চুরি আমাদের পাড়াতেই, এই এলাকা জুড়ে এখন খুব চুরি হচ্ছে। তো আমি নিচে যেয়ে দেখলাম কিভাবে চুরিটা হয়েছে আপনাদেরকে বলি। গত রাতে ধরা হচ্ছে যে আড়াইটা থেকে তিনটা এরকম সময় চুরিটা হয়েছে। চুরিটা হয়েছে ওদের বাড়িতে ইন্টারলক ছিল, ইন্টারলকটা খুব ভালোভাবে কেটে ওরা বাড়ির ভিতরে ঢুকে পড়ে এবং ভাঙাভাঙি সব জিনিসপত্র এসব করেছে। এখন দেখি হঠাৎ করে পুলিশ এলো, পুলিশ এসছেন, ওনাদেরকে খবর দেওয়া হয়েছিল, ওনারা এসছেন। যাদের বাড়ি ওনারা তো ছিলেন না, ওনারাও এসছেন। দেখছেন এই অল আউটটা বন্ধ করতে ভুলে গেছি। ওনারাও এসছেন। এখন ওনাদের সাথে জানছেন যে কি কি জিনিস নিয়েছে, কি কি জিনিস ছিল, এসবের একটা মানে করতে হয় তো, তো এগুলো ওনারা নিয়ম ফলো করছেন। আর এটাই তো আপনাদেরকে এখন আমাদের পাড়ায় একসাথে যেহেতু এতগুলো চুরি হচ্ছে, তো আমাদের পাড়ায় সবাই নিয়ম করে প্রত্যেক বাড়ি থেকে চারজন করে বেরোচ্ছে। প্রত্যেক বাড়ি থেকে চারজন নয়, মানে পাড়ায় আমাদের দুটো রো, এই রো থেকে প্রত্যেক মানে প্রতি সপ্তাহে একবার করে সবাইকে দিতে হবে, এরকম একটা নিয়ম করা হয়েছে। চারজন, টোটাল চারজন রাত্রেবেলায় পাহারা দেয়। তো এরপর থেকে আর চুরি হয়নি, এনাদের বাড়িতেই লাস্ট। আমি এই ঘটনাটা আপনাদের কাছে জানালাম যে আপনারাও বেশ ভালোভাবে বাড়ির আশেপাশটা আলো জ্বালিয়ে জ্বেলে রাখবেন, যাতে এরকম ঘটনা না ঘটে, এটাই বলার ছিল। তো চলুন আপনাদের সাথে কিছু ক্লিপিংস তো শেয়ার করলাম, আপনারা দেখলেন। ঠিক আছে, আপনারা অবশ্যই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগে। আমি ভাবছি এবার থেকে প্রতিদিনই আপনাদের সাথে ছোট ছোট কিছু ক্লিপিং শেয়ার করব। তো দেখতে থাকুন, আর ভালো লাগলে চ্যানেলটা অতি অবশ্যই একটু লাইক করে দেবেন, একটু কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, তাহলে ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন।